ভাবা যায় এত সুন্দর প্রিন্ট মাত্র ৬৬৫ টাকা, তাও আবার ৩.৫ গজ অনেক ঘের সহকারে কুর্তি। আজকে কি কি রেডি করলাম আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা রেডিমেড কুর্তি কিনতে গেলেও ৮00 থেকে ৯০০ টাকা লাগে, সেই জায়গায় ৬৬৫ টাকার কাপড় দিয়ে আমি একটি কুর্তি রেডি করে ফেলবো আজকে। প্রথমেই কুর্তির মাপটি বলে নেই। ৪৪ সাইজের বডির জন্য কুর্তিটি রেডি করব প্রচুর ঘের দিয়ে। ৩.৫ গজ কাপড় সম্পূর্ণ কুর্তিতেই চলে যাবে। হাতার অংশটা ডিজাইনার হাতা হবে। ৪৪ বডি, বডি থাকবে ৪৪, কোমর ৪২ আর হিপ আপনার ইচ্ছা মতন ঘের অনুযায়ী। সামনে কলার দিয়েছি, সামনের অংশটুকু পুরো ফাড়া দিয়ে সুন্দর কালো পাইপিং দিয়ে রেডি করে ফেলেছি। এখন আসি কাপড়ের কথা। এই ধরনের প্রিন্ট মার্কেটে পাওয়াটা খুবই সহজ, কিন্তু দামগুলো অনেক বেশি। গজপতি ২৫০ থেকে ২৮০, ৩০০, ৩৫০ রাখে। আমি যেই দোকান থেকে এই কাপড়টা এনেছি, আমার কাছে আরও অনেক সুন্দর সুন্দর কাপড় পছন্দ হয়েছিল, কিন্তু এই কাপড়টা আমি নেয়ার একটাই কারণ, এই কাপড়টা অনেক আগের ডিজাইন। তাই দোকানদারের সাথে দামাদামি করলাম। দামাদামি করার পরে দোকানদার বলছে আপনি ১৯০ করে দেন। আমি বলি ১৫০ করে, সে বলছে না, আপনি ১৯০ করে দেন, এটা আগের কাপড় দেখেই দিচ্ছি, নয়তো ২৫০ টাকার নিচে আমরা সেল করি না। অনেক বার্গেনিং করার পর কাপড়টি নিয়ে নেই ১৯০ করে, ৩.৫ গজ ৬৬৫ টাকা দিয়ে। খুবই ভালো হয়েছে। ড্রেসটি তো আমি রেডি করছি, কিন্তু আমার ঘাড়ের কাছে যার জন্য রেডি করছি সে দাঁড়িয়ে আছে। কারণ আমি খুবই অলস একটা মেয়ে। যখন কারো ড্রেসের দরকার হয় আমি তার ১-১.৫ ঘন্টা আগে তৈরি করি। এই ড্রেসটাও সেম হয়েছে, অনেক দিন আগে কাপড় কিনে আমার বোন বেড়াতে যাওয়ার ১ ঘন্টা আগে আমি এই ড্রেসটা নিয়েছি সেলাই করতে। তাই আপু বলছে তাড়াতাড়ি রেডি করো, তাড়াতাড়ি রেডি করো। আমি ধুমিয়ে কাজ করছি, আপনারা ভিডিও ভালো করে দেখলে বুঝতে পারবেন ক্যামেরা কত নয়েজ করছে। কুর্তির সামনে কালো যেই বর্ডারটা দিয়েছি ওখানে গোলাপি কালার এক কালার কাপড় দিয়ে আমি সবোতাম রেডি করে দিয়েছি। হাতাটা দিয়েছি ১১ ইঞ্চি সোজা, আর সামনেরটুকু দিয়েছি কলসি হাতার মতন, অনেকগুলো কুচি দিয়েছি। আমি যখন সেলাই কাজ করি, সেলাই কাজের অর্ধেক সময় হয় সুতো ছিঁড়ে যাবে, নয় সুতো শেষ হয়ে যাবে, তখন আমার কাছে খুবই খারাপ লাগে। আপনাদের কার খারাপ লাগে কমেন্টে জানাবেন। এখন জামার কলারটা রেডি করছি। কলার সেলাই অনেকেই পারেন না, আমি ইনশাল্লাহ আপনাদের কলার সেলাইটা খুবই সহজ নিয়মে শিখিয়ে দেব। অনেক আপুরাই আমার পেজে ইনবক্স করেন, আপু হাতার অংশটা ভালো করে দেখান, কলারের অংশ ভালো করে দেখান। এতে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি রিল আকারে আপনাদের ছোট ছোট ভিডিও দিব ইনশাল্লাহ। আমার কাছে সব সময় বাসায় তৈরি ড্রেসগুলো বেশি ভালো লাগে, রেডিমেড ড্রেসগুলো আমার ভালো লাগে না। ওখানে কাপড় কোয়ালিটি ভালো থাকে না, মেজারমেন্ট ঠিক থাকে না। তাই আমি সব সময় আমার ছোট বোন, আমার মেয়েকে এবং আমি নিজেও বানানো ড্রেসগুলো পরি। কত কত ডিজাইন আছে, গজ কাপড় দিয়ে কত কত সুন্দর ডিজাইন তৈরি করা যায়। কেউ যদি জামা তৈরি না করে বুঝতে পারবেন না। রেডিমেডের সেলাই কোয়ালিটি তেমন ভালো থাকে না, কিন্তু বাসায় তৈরি করে নিলে সেলাই কোয়ালিটি খুবই ভালো থাকে। খারাপ হলেও আবার ভালো করে তৈরি করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন খুব সহজে আমি কলারটি বসিয়ে নিয়েছি। দুঃখিত, ড্রেসটির ফাইনাল লুক দেখাতে পারলাম না, কারণ এই ড্রেসটি তৈরি করার সাথে সাথে আমার বোন নিয়ে পরে চলে গেছে। এখন সে গ্রামেও চলে গেছে, আমার এইটার ভিডিও নেওয়া হয়নি। যতটুকু ছিল ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু এই ড্রেসটির পিন এবং সেলাই কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে তাও জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।